কিছু কথা না বলতে পারলে মনের ভেতরে আশ্বস্তি হয় যে কখন এই কথাগুলো বলবো, না হলে শান্তি পাওয়া যায় না, বুঝতে পারলেন? সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যাচ্ছে যে আমাদের শুভেন্দুবাবু, যিনি বিজেপির এখন হেড, আগে ছিল দিলীপবাবু, এখন তো শুভেন্দুবাবুই হেড, আর সুকান্তবাবু উনিও আছেন। তো তিনি নওশাদ ভাইজানকে একটা ভিডিওতে তোপ ডেকেছেন। তোপ মানে ওনার ওপরে একটা তোপ নিয়ে এসেছেন কি, যে গতবার নওশাদ সিদ্দিকী ভাইজান ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো নিজের মুখে বলেছিল, যেখানে অভিষেক ব্যানার্জি তিনি আমাদের পিসিমণির ভাইপো, তিনার ওখানে লোকসভায় উনি উনি দাঁড়ায়েন আর কি, ওনার বিরুদ্ধে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিল নওশাদ সিদ্দিকী ভাইজান, কিন্তু দাঁড়াননি পরে। এই নিয়ে আমাদের সুজনবাবু, যিনি সিপিএমের ক্যাডার, সুজনবাবু গতবার আইএসএফের সাথে একজোট হওয়ার কথা মিটিং হয়েছিল, কিন্তু হয়নি। এবারও সেই সিদ্ধান্ত শুনতে পাচ্ছি যে আইএসএফ, সিপিএম, কংগ্রেস আরও যারা আছে তারা সব একজোট হয়ে লড়বে। টিএমসি পার্টি খারাপ ভালো মন্দ এটা আমাদের পশ্চিমবঙ্গে সকলেই জানে কম বেশি, কিন্তু নওশাদ যে নওশাদ সিদ্দিকী ভাইজান যে খারাপ কি ভালো সেটাও তো জানে। আর বিজেপি পার্টির যারা আছে তারাও কেমন ভালো মন্দ সবাই জানে। তা আমার কথা বলার উদ্দেশ্য হলো এটা যে নওশাদ ভাইজান তিনি বলছেন বিজেপির এরা টিএমসির সাথে যোগাযোগ আছে, ওরা একই পার্টি, ওকে। আবার শুভেন্দুবাবু বলছেন যে আইএসএফ পার্টি, টিএমসি পার্টি এদের তলায় তলায় একজোট হয়ে আছে। এটা কতটা সত্যি সেটা শুভেন্দুবাবু একটা ভিডিওতে বলেছে, সেটা ভাইরাল হচ্ছে, সেটা দেখতে পেলাম আর কি। একলে টিএমসি পার্টির যে পিসিমণি আমাদের মাননীয়, তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী ভাইজান বিজেপির সাথে একজোট। তাহলে কার কথাটা বিশ্বাস করবো আর কাদের সত্য সেটা আপনারা বিচার করুন, আপনারা দেশের জনগণ আপনারা বিচার করুন, আপনাদের হাতে তুলে দিলাম। আমরা আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।